করা হবে। আজকে ছয় মাস হলো আমরা সেই প্রেস ক্লাব, স্বাস্থ্য অধিদপ্তর, স্বাস্থ্য মন্ত্রণালয়, স্বাস্থ্যমন্ত্রী, থানা, কোর্ট প্রত্যেকটা জায়গায় গেল আমাদের জুতা ক্ষয় হয়ে গেল। এই যে অভিযুক্ত ডাক্তার তাসনুভা মেহজাবিন সাব্বিরকে গ্রেপ্তার করা হচ্ছে না, কেন গ্রেপ্তার করা হচ্ছে না? তাহলে আমরা বলতে পারি না তারা এই এদের সাথে কারা জড়িত, তারা স্বাস্থ্যমন্ত্রীর চেয়ে বেশি পাওয়ারফুল। আমরা আজকের এই মানববন্ধন থেকে স্পষ্টভাবে বলতে চাই, অনতিবিলম্বে ডাক্তার সাব্বির, ডাক্তার তাসনুভা মেহজাবিনকে গ্রেপ্তার করতে হবে। ইউনাইটেড হসপিটাল গত তিন বছর যাবৎ অবৈধভাবে পরিচালিত হয়, তাদের যে পরিচালক আছে তাকে গ্রেপ্তার করতে হবে। এর ব্যত্যয় যদি ঘটে, আমরা এর আগে দেখিয়ে দিয়েছিলাম, আপনারা দেখেছেন যে ইডেন কলেজের শিক্ষার্থী মাহবুবুর রহমান আখি ও তার নবজাতক সন্তানকে কি নির্মমভাবে হত্যা করেছিল সেন্ট্রাল হসপিটাল ডাক্তার সংযুক্তা শাহ। গত তেরো বছর যাবৎ একজন চিকিৎসকের যে লাইসেন্স থাকা দরকার, চিকিৎসক যে লাইসেন্স দিতে পারবে সেই লাইসেন্সটা তার গত তেরো বছর যাবৎ নাই। গত তেরো বছরে সে শত কোটি টাকা অবৈধভাবে বাণিজ্য করে হাতিয়ে নিয়েছে। আমাদের চিকিৎসা ব্যবস্থার অবস্থা আজকে কোথায়? আজকে যারা আমাদের মতো নিম্ন মধ্যবিত্ত শ্রেণীর মানুষ আছে তারা এই দেশের স্বাস্থ্য ব্যবস্থার উপর বিশ্বাস নাই, তারপরও জীবন বাঁচাতে আমরা আজকে হসপিটালে যাচ্ছি। কিন্তু আমরা দেখতে পেয়েছি কি, পাঁচ বছরের শিশু সুন্নতে খাতনা মুসলমানি করে থেকে একজন মেরে ফেলছে। বাংলাদেশের ইতিহাসে এর আগে কখন শুনছেন? এই যে প্রত্যন্ত অঞ্চলেও যাদের মুসলমানি করা হয় তারা কিন্তু মৃত্যু হয় না, কিন্তু এই যে ইউনাইটেড হসপিটাল বাংলাদেশের একটা প্রতিষ্ঠা হসপিটাল, প্রায় ছয় লাখ টাকার একটা বিল ধরে দিয়েছে সুন্নতে হত্যা করা থেকে। অত্যন্ত আশ্চর্যের বিষয়, একত্রিশে ডিসেম্বর আয়ানকে ইউনাইটেড হসপিটালে ভর্তি করা হয়। আমরা যতটুকু জানি তিন চার তারিখের মধ্যেই সে মারা যায়। কিন্তু এই যে একটা ভয়ঙ্কর খুনি হসপিটাল না, তারা তারা সাতই জানুয়ারি রাতে, অর্থাৎ আপনারা জানেন দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন হয়েছিল সাতই জানুয়ারি, তখন এই আঠারো কোটি মানুষের দৃষ্টি ছিল নির্বাচন কেন্দ্রিক, কি হতে যাচ্ছে, কে জিতবে কে হারবে, বা সবার একটা উৎকণ্ঠা আকাঙ্ক্ষা একটা জায়গা ছিল নির্বাচন। কিন্তু এই খুনিরা স্পষ্ট করে এই ঘটনাকে ধামাচাপা দেওয়ার জন্য সাতই জানুয়ারি রাত মধ্যরাতকে বেছে নিয়েছিল, যেন এদেশের মানুষ বুঝতে না পারে যে ইউনাইটেড হসপিটালের মধ্যে একটা হসপিটালে ডাক্তারদের অবহেলার কারণে একটা তাজা প্রাণ কেড়ে নিয়েছে। আজকে শুধু আয়ানের জন্যই না, আমরা দেখেছি দুই হাজার আট সালে চিত্রনায়ক মান্নাও ইউনাইটেড মেডিকেল হসপিটালের ভুল চিকিৎসা গাফিলতির কারণে মৃত্যু হয়েছে, এবং দুই হাজার আট সালে বিচার বিভাগের তদন্তের মাধ্যমে সেই সত্যতা এসেছে। দুই হাজার বিশ সালে আমরা দেখতে পেয়েছি একজন বাইরের রাষ্ট্রদূত, সেও তার এখানে ইউনাইটেড হসপিটালে ভুল চিকিৎসার শিকার হচ্ছে। আমরা কিছুদিন আগে দেখেছি শিশু আইহাব, সেও একইভাবে হচ্ছে। তা এই যে স্বাস্থ্যমন্ত্রী কি দায়ভার এড়াতে পারে? প্রতিনিয়ত আমাদের নাগরিকদের মৌলিক অধিকার স্বাস্থ্যের জন্য কথা বলতে গিয়ে, স্বাস্থ্য সেবা নিতে গিয়ে আমরা লাশ হয়ে যাচ্ছি। যে বাবা মা তার কলিজার টুকরো সন্তান যেন কষ্ট না পায়, সেই জন্য উন্নত চিকিৎসার জন্য ইউনাইটেড হসপিটালে গিয়েছে। তারা ভেবেছিল তার আদরের কলিজার টুকরো সন্তান কষ্ট পাবে, ব্যথা পাবে, সেই জন্য তার উন্নত চিকিৎসার জন্য একটা নামি দামি হসপিটালে নিয়ে গেল। কিন্তু তার পরিশেষে আমরা কি দেখতে পেলাম? তার বাবা তার সন্তানকে, সন্তানের লাশ কাঁধে নিয়ে কবরস্থানে শায়িত করেছে। আসলে আপনাদের কি চিন্তা হয় না? আজকে আমরা এখানে দাঁড়িয়েছি, আপনারা এখানে যে আমাদের মিডিয়ার বাইরে আছেন, আপনাদের ভাই আছে, বোন আছে, পরিবার আছে, আপনাদের এখানে কিরকম হতে পারে না? কেন হচ্ছে? কারা দেখবে? আমরা এই প্রেস ক্লাবে কতবার দাঁড়িয়েছি, স্বাস্থ্য অধিদপ্তরে কতবার গিয়েছি, সর্বোচ্চ সংস্থা স্বাস্থ্যমন্ত্রীর সাথে আমরা সরাসরি সাক্ষাৎ করে তাকে জানিয়েছি, তারপরে ব্যবস্থা নেওয়া হচ্ছে না। হাইকোর্ট বলছে যে এখানে অবহেলা হয়েছে, স্পষ্ট স্বাস্থ্য অধিদপ্তরের দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তারা এখানে একটা রিপোর্ট দিয়েছে, যেটা বলে আইওআর, হাস্যকর একটা রিপোর্ট দিয়েছে স্পষ্টভাবে। এদের ধরবে কে? এরা আমাদেরকে যখনই আজকে কথা বলছি, রাতে বাসায় যেতে না যেতে আমরা হুমকি দামকির সম্মুখীন হবো। বিগত সময় শিশু আয়ানের বাবা শামীম ভাইকে কয়েকবার তাকে হুমকি দিয়েছে যে তোমাদের তো অনেক তেল বেড়ে গেছে, এত কথা বলো কেন? আমি যখন সেন্ট্রাল হসপিটালের বিরুদ্ধে ইডেন কলেজের শিক্ষার্থীর পক্ষে দাঁড়িয়েছিলাম, সেখানে একটা সিজার করতে গিয়ে তার পুরো পেট কেটে ফেলছিল। আপনারা দেখেছেন কি মর্মান্তিক একটা ঘটনা। আমাকে বলে তোমার এত তেল কোথা থেকে আসে, অনেক বেশি চর্বি বেড়ে গেছিল। আমার অপরাধ কি? আমি স্বাস্থ্য নিয়ে কথা বলছি, স্বাস্থ্য সুরক্ষা নিয়ে কথা বলছি, এটা আমার অপরাধ। এই অপরাধের মধ্যে আপনারা সবাই অপরাধী, কারণ আমি তো আমার ব্যক্তিগত কোনো কথা বলছি না, আধা কোটি মানুষের স্বাস্থ্য সেবা যেন নিরাপদ হয় সেই জন্য কথা বলছি। আপনারা যতই হুমকি দাম